আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমি ছাদে চলে এসেছি, মানে ঘুম থেকে উঠেই, কারণ আমি প্রতিদিনই ভোরে উঠে নামাজ আদায় করে জুয়েলকে মাদ্রাসায় পাঠিয়ে আবার একটু ঘুমাই। জুয়েলের বাবার যখন যাওয়ার সময় হয় ও উঠে, আর ও উঠে গেলে আমিও সাথে সাথে উঠে যাই। ও শাওয়ারে যায় আর আমি রান্নাঘরে নাস্তা রেডি করে ও শাওয়ার থেকে বের হতে হতে আমার নাস্তা রেডি শেষ। তো আজকে আমি ছাদে এসেছি, আসার কারণ হচ্ছে আমার কাছে বরবটি ধরেছে আর পাস্তা রান্না করব। পাস্তা সেদ্ধ করতে রেখে এসেছি চুলার উপরে পাস্তা সিদ্ধ করে। আর এখানে আসলাম বরবটি নিতে। ভাবলাম যে বরবটি আবার খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, তো এই যে এই দুইটা বরবটি বড় হয়েছে, আর একটু বড় হবে, তো আমি যেহেতু পাস্তাতে দিব তো সমস্যা নেই, নিজের গাছ নিজের যখন ইচ্ছে তখনই পেরে নেওয়া যায়। আর মাশাআল্লাহ কিছুদিন পর প্রচুর পরিমাণে বরবটি ধরবে, আর প্রচুর পরিমাণে ফুলও এসেছে মাশাআল্লাহ। তো এই বরবটিগুলো নিয়ে এখন আমি চুলায় পাস্তা বসিয়েছি। পাস্তাটার জন্য আমি প্রথমে ডিমটাকে ভেজে উঠিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজের মধ্যে অনেক দুইটা টমেটো কুচি করে রেখেছিলাম আমি, সেইটা দিয়ে দিলাম, কারণ আজকে আমার টমেটো সস শেষ। আর পাস্তাতে যদি আপনি সস টস না দেন তাহলে পাস্তাটা মজা লাগে না, যেহেতু পাস্তাতে এক্সট্রা কোনো নুডলসের মতো মশলাও থাকে না। তো আমাদের নুডলসের যে মশলা, সেই মশলাটা আবার অতিরিক্ত লবণ বেশি, ওইটাতে টেস্টিং সল্ট দেয়া নেই, মানে লবণ দেওয়া অতিরিক্ত। এখন কিন্তু টেস্টিং সল্ট খুবই কমই দেয়, খাবারে কম ব্যবহার করে, এটা একটা প্লাস পয়েন্ট। আর ওই দুইটা মশলা ছিল, ওইটা আমি দিয়ে দিব এখন। আর বরবটিটা আমি হাত দিয়ে ছিঁড়েই দিয়ে দিলাম, যেহেতু মাত্র গাছ থেকে পেরে এনেছি, একদম কড়াই ছিল, হাত দিয়ে ছিঁড়েই দেওয়া গেছে। তারপরে দিয়ে দিলাম টমেটো, টমেটোটা দিয়ে আবার একটু মশলা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা গলতে দিব। আর জুয়েলের বাবাও রেডি হয়ে গেছে, আর আমার এখানে রান্নাও এখনও শেষ হচ্ছে না। টমেটোটা যেহেতু এটা আনসিজনের টমেটো, এটা গলতে খুবই বেশি সময় লাগে। সয়া সস, ওয়েস্টার সস দিয়ে দিলাম, দিয়ে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তার উপরেই কিন্তু আমি ডিমটা ভেজে রেখেছিলাম। আর এখানে দুই ধরনের পাস্তা ছিল, মানে আমি আজকে কী নাস্তা বানাবো সেটা খুঁজতে খুঁজতে যখন খানাডুলি খুললাম, দেখি যে দুইটা বক্সে দুই ধরনের পাস্তা আছে। এখন আমি যদি এক ধরনের পাস্তা রান্না করি তাহলে হবে না, এজন্য দুইটা মিক্স করে রান্না করলাম, যেন আমি, জুয়েলের বাবা, জুয়েরিয়া আর আমার ভাইয়া ইমান ভাইয়া খেতে পারে। ভাইয়া আবার বাসায়, মা আবার পাস্তা খাবে না, মা বলে আমি কাইল্লা কাইল্লা কি জানি দেই, সে এই জন্য আর কি খাবে না। ওই যে সস যে দেই ওইটা বলে তুই কাইল্লা মাইল্লা কি জানি দেস, আমি খাবো না, এরকম আর কি। তো যাই হোক, মানে আসল কথায় আসি এখন। পাস্তা রান্না হতে হতে আপনাদেরকে আসল কথা বলি। আজকে জাবেরের একটা ভিডিও আপলোড করার পর অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আপু জাবের জারিফ এতটুকু বয়সে এত কিছু কিভাবে পারে, মানে ওদের তো এখনও 3 বছর হয়নি, তাহলে ওরা এত কথা কিভাবে বলতে পারে, এত সূরা মুখস্থ করতে পারে বা গজল পারে। তো সেইটাই আজকে বলবো। জারিফ আর জাবেরকে আমি কখনোই বসিয়ে রেখে মানে কোনো কিছু মুখস্থ করাই না। আমি হচ্ছে এই যে রান্না করছি না, রান্না করছি আর গজল বলছি, রান্না করছি আর গজল বলছি। তো ও আবার দৌড়ে এসে বলে মা কি বললা, আমি এইটা বলছি। ওরা চুপ করে শোনে, আমি যখন গজল বলি ওরা চুপ করে শোনে। তো এভাবে হচ্ছে ওরা শুনতে শুনতে গজলগুলো শিখে যায়। আর ঘুম ঘুমের সময় যে দোয়া, সেটা আপনারা যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখেন, Jaarif Jaaber-এর ৮ মাস বয়স থেকে ওরা মানে যখন আধো আধো কথা বলে তখন থেকেই কিন্তু ঘুমের দোয়া ওরা পারে। মানে আমি প্রতিদিন ওদেরকে ঘুমের দোয়াটা বলাই যে ঘুমানোর আগে ঘুমের দোয়াটা বলো, ওদেরকে আমি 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 বলে ওরা সাথে সাথে আমার বলে, এরকম করে বলিয়ে ওদেরকে বলাই। তো একটা জিনিস যদি আপনি একটা বাচ্চাকে ৫ থেকে ৬ বার বলেন ওদের মুখস্থ হয়ে যাবে। সেখানে তো আমি ওদের ৮ মাস বয়স থেকে এখন ৩ বছর বয়স বলাচ্ছি, ওরা এজন্য একদম অনায়াসেই বলতে পারে। ঘুম থেকে ওঠার দোয়াও প্রতিদিন ওদেরকে ঘুম থেকে ওঠার দোয়া বলো, আমার সাথে সাথে ওদেরকে আমি বলাই। তো এভাবে ওরা ঘুম থেকে ওঠার দোয়াও পারে। গোসল করানোর সময় প্রতিদিন ওদেরকে গোসলের আগে বলি যে বলো নাওয়াই তুল গোসলে লেরাফিল জানাবাতে, এরকম করে বলি, ওরাও আমার সাথে সাথে বলে। এভাবে ওরা গোসলের দোয়াটাও শিখে গেছে। তো আমি ওদেরকে বসিয়ে রেখে মুখস্থ করাইনি যে এটা মুখস্থ করো বা এটা আমার সাথে সাথে বলো, এরকম। যখন যেইটার দরকার তখন সেইটা আমি বলেছি। যেমন ভাত খাওয়ার আগে বিসমিল্লাহ না বললে আমি ওদেরকে ভাত দিই না, এরকম। তো যাই হোক, অনেক কথা বললাম, এভাবেই ওরা শিখে গেছে। আর এই যে আমি রান্নাবান্না শেষ করে ওদেরকে খাইয়ে ঘুমানিয়েছিলাম, তারপরে আবার ওদেরকে উঠিয়ে রেডি হয়ে চলে আসলাম আমার ভাই মানে আমার ভাবিদের বাসায় যাবো আর কি। তো আমার ভাবি অনেকেই বলেন যে আপনার ভাইয়ের বউরা বাসায় থাকে না। আমার ভাবি এই যে এই দুইটা মানিকের জন্য ভাবির বাবার বাসায় থাকতে হয়, কারণ এই যে মাদ্রাসা থেকে ওদের সাথে দেখা করে আসলাম দেখলেন, ওই মাদ্রাসায় হচ্ছে ওরা দুইজন পড়ে। আর এই মাদ্রাসাটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আমার মুকাদ্দাস আল মাহদি যে বড় ছেলেটা দৌড়ে আসলো প্রথম, ওর বয়স ১২ বছর প্লাস, ১৩ বছর এখনও হয়নি। ও হচ্ছে কোরআনের হাফেজ, মাশাআল্লাহ একদম পুরোপুরি কোরআনের হাফেজ হয়ে গেছে। এবং কোরআনের আলো প্রতিযোগিতাও এবার প্রতিযোগী ছিল, ৫ জনের সময় ও বাদ পড়ে গেছে আলহামদুলিল্লাহ। তাও ও যে এত পুরো বাংলাদেশের মানুষের মাঝখানে এখানে যেতে পেরেছে এটাই আলহামদুলিল্লাহ। তো এই জন্যই আমার ভাবি ভাবিদের বাসায় থাকে। তো ভাবির ছেলেদেরকে আমরা মাদ্রাসা থেকেই দেখে আসলাম, মানে আমার কলিজার টুকরাদেরকে। আর তারপর ভাবিদের বাসায় আসলাম এখানে ভাবিদেরকে দেখতে। ভাবির মায়ের আবার একটু অসুস্থ ছিল, ভাবির মাকে দেখে আমরা বাসায় চলে আসলাম। ভাবি আবার আমাদেরকে ফুচকা খেতে দিল, আমরা ফুচকা খেয়ে নিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।